Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, এর আগে সিএএ বা সংশোধিত নাগরিকত্ব আইন বাংলায় কার্যকর হতে দেবেন না বলে দাবি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে 2024 সালে লোকসভা ভোটের আগে সারা দেশের মতো পশ্চিমবঙ্গেও কার্যকর হয় সিএ। বহু মানুষ সিএর মাধ্যমে কি কি পেয়েছেন আমরা জানব। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন ওই আইন কার্যকর হবে না বাংলায়। আর এর জবাবে এবার বিজেপি পাল্টা তোপ দাগল ওয়াকফ নিয়ে। এর আগে সিএএ বা সংশোধিত নাগরিকত্ব আইন বাংলায় কার্যকর হতে দেবেন না বলে দাবি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে 2024 সালে লোকসভা ভোটের আগে সারা দেশের মতো পশ্চিমবঙ্গে কার্যকর হয় সিএ। বহু মানুষ সিএর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন ইতিমধ্যেই। সেবারও মুর্শিদাবাদ এবং মালদায় হিংসা ছড়াতে দেখা গিয়েছে। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাস্তায় নেমে সিএ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, সঙ্গে হিংসা থেকে বিরত থাকতে আহ্বান জানিয়েছিলেন সিএ বিরোধীদের। এবারও ওয়াকফের বিরোধিতায় সরব মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন বাংলায় এই আইন কোনোভাবে কার্যকর হতে দেবেন না। তবে বিজেপি এই নিয়ে বলল সংবিধান বিপদে রয়েছে। ওয়াকফ নিয়ে মমতার দাবির পরিপ্রেক্ষিতে বিজেপি সাংসদ সুধাংশু ত্রিবেদী বলেছেন, সাংবিধানিক ব্যবস্থায় কোনো রাজ্যই কেন্দ্রীয় সরকারের পাশ করা আইন বাস্তবায়ন করতে অস্বীকার করতে পারে না। এটা স্পষ্ট যে বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধানের প্রতি তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো শ্রদ্ধা নেই। ইন্ডি জোটের হাতে সংবিধান বিপদের সম্মুখীন। এর আগে ওয়াকফ হিংসার আবহে রাজ্যে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এক দীর্ঘ পোস্ট দিয়েছিলেন। তাতে তিনি লিখেছিলেন, সব ধর্মের সকল মানুষের কাছে আমার একান্ত আবেদন, আপনারা দয়া করে শান্ত থাকুন, সংযত থাকুন, ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না। প্রত্যেক মানুষেরই প্রাণই মূল্যবান। রাজনীতির স্বার্থে দাঙ্গা লাগাবেন না। দাঙ্গা যারা করছেন তারা সমাজের ক্ষতি করছেন। মনে রাখবেন, যে আইনের বিরুদ্ধে অনেকে উত্তেজিত, সেই আইনটি কিন্তু আমরা করিনি, আইনটি কেন্দ্রীয় সরকার করেছে। তাই উত্তর যা চাওয়ার কেন্দ্রীয় সরকারের কাছে চাইতে হবে। আমরা এ বিষয়ে আমাদের বক্তব্য সুস্পষ্টভাবে বলে দিয়েছি, আমরা এই আইনকে সমর্থন করি না, আর এই আইন আমাদের রাজ্যে লাগু হবে না। তাহলে দাঙ্গা কিসের? আরও মনে রাখবেন, দাঙ্গায় যারা উস্কানি দিচ্ছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা কিন্তু আমরা নেব। কোনো হিংসাত্মক কার্যকলাপকে আমরা প্রশ্রয় দিইনি বা দেব না। কিন্তু রাজনৈতিক দল ধর্মকে অপব্যবহার করে রাজনৈতিক সুবিধা নিতে চাইছেন, তাদের প্ররোচনায় পা দেবেন না। আমি মনে করি ধর্ম মানে মানবিকতা, সহৃদয়তা, সভ্যতা ও সম্প্রীতি। সকলে শান্তি ও সম্প্রীতি বজায় রাখুন, এই আমার আবেদন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।